যদি নেটের যুগ না হতো তাহলে এই দেওবন্দি মুশরিকগুলো,
আপনার ছাগলামি পাগলামি যদি বেশি থাকে, আপনি ইয়েতে যাবেন, পাবনায় গিয়ে মাথার চিকিৎসা করাবেন।
এই যে mujafforbinmuhsin কয়দিন আগে ঢালাও ভাবে বলেছে দেওবন্দীরা মুশরিক, মানে আমি মুশরিক, হুজুর মুশরিক, একেবারে আমিনী সাহেব মুশরিক, মামুনুল হক সাহেব মুশরিক, যারা আছে দেওবন্দি সিলসিলার বাইরে বাংলাদেশে কয়জন ব্র্যান্ডি আলেম আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শকবিন্দু, আজ আমি কথা বলবো তথাকথিত আহলে হাদিসের একজন শায়েখ সম্পর্কে, যার নাম শায়েখ মুজাফফর বিন মুহসিন। তিনি তার এক বক্তৃতায় স্পষ্ট ভাষায় বলেছেন দেওবন্দীরা মুশরিক। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের অবগতির জন্য আমি জানিয়ে রাখি, দেওবন্দি উলামায়ে কেরাম এবং দেওবন্দি কারা? ভারতের নাম দেওবন্দ, সেখানে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, যে মাদ্রাসাটির নাম দারুল উলুম দেওবন্দ। অর্থাৎ এই মাদ্রাসায় যারা পড়বে, এই মাদ্রাসায় পড়ে যারা আলেম হবে, এই সমস্ত আলেমেরা নাকি মুশরিক। যেহেতু এই শায়েখ বলেছেন দেওবন্দীরা মুশরিক, তার মানে দেওবন্দ মাদ্রাসায় যারা লেখাপড়া করবে সকলেই মুশরিক। এছাড়া বাংলাদেশে যতগুলো কওমি মাদ্রাসা রয়েছে, সব কওমি মাদ্রাসাগুলোই ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সিলেবাসেই লেখাপড়া করানো হয়। সুতরাং বাংলাদেশে যত কওমি মাদ্রাসার আলেম উলামা রয়েছে সকলেই তাহলে মুশরিক হয়ে যাবে? নাউজুবিল্লাহ। আমরা মুশরিক বলতে কি বুঝি? মুশরিক হলো যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, অর্থাৎ কোনো মাজারে গিয়ে সেজদা করলো, কোনো গাছের পূজা করলো, আগুনের পূজা করলো, বা কাউকে আল্লাহর সমকক্ষ স্থাপন করলো, আল্লাহর ক্ষমতাকে কোনো ব্যক্তির মধ্যে সাব্যস্ত করলো, বা কোনো ব্যক্তিকে বিশ্বাস করলো যে ব্যক্তি রিজিক দিতে পারে বা হায়াত দিতে পারে বা মউত দিতে পারে। অর্থাৎ আল্লাহ তাআলার যতগুলো ক্ষমতা আছে, এই ক্ষমতাগুলোর কোনো একটি ক্ষমতাকে কোনো মানুষের মধ্যে, কোনো জিনিসের মধ্যে স্থাপন করাকে শিরিক বলা হয়। সুতরাং ওলামা দেওবন্দ অর্থাৎ দেওবন্দি যারা আলেম ওলামা রয়েছে, তারা তো কখনো মূর্তি পূজা করে না, কোনো গাছে সেজদা করে না, কোনো মাজারে গিয়ে সেজদা করে না। তাহলে এদের মধ্যে তো শিরিকের কোনো লেশ মাত্রই নেই, এদেরকে কিভাবে মুশরিক বলতে পারে? তাহলে আপনারাই বলুন, এই শায়েখ যে একটি বানোয়াট গাঁজাখড়ি কথা বলছেন, এটা স্পষ্ট হয়ে গেল। প্রিয় দর্শক বিন্দু, চলুন আমরা প্রথমেই শায়েখ মুজাফফর বিন মুহসিনের বক্তব্যটি শুনে আসি।
যদি নেটের যুগ না হতো তাহলে ব্রাদার রাহুল যে বাহাস করেছে বেদাতির সাথে, বুঝছেন? যদি নেটের যুগ না হতো তাহলে এই দেওবন্দি মুশরিকগুলো, তাহলে এই দেওবন্দি মুশরিকগুলো।
প্রিয় দর্শক বিন্দু, আপনারাই শুনলেন শায়েখ মুজাফফর বিন মুহসিন স্পষ্ট ভাষায় কত সহজ করে বলে দিলেন দেওবন্দীরা মুশরিক। অথচ তার এই যে ফতোয়া, এই ফতোয়ার কোনো কোরআন এবং হাদিস মিলায় সে খুঁজে পাবে না। প্রিয় দর্শক বিন্দু, এ বিষয়ের উপর আমরা এখন বক্তব্য শুনব আলী হাসান উসামা সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
হ্যাঁ, এগুলো পড়েই ভাই মুহাদ্দিস হয়। যদি আমাদের আহলুল হাদিস ভাইয়েরা হাদিসই পড়তে পারে না, কিন্তু নিজেদেরকে দাবি করে দিয়েছে আহলুল হাদিস মানে হাদিসের ধারক এবং বাহক। ভাই আগে তো পড়, পরে না ধারক বাহক হবি। তুই এটা যদি এক লাইন বসে বসে এক পৃষ্ঠা পড়তে পারিস আর কিচ্ছু লাগবে না, তোরে আমার শায়েখ মেনে নিতে রাজি আছি। কিন্তু বকলমের দল নিজেরা বুঝে না বুঝে না, যাদেরকে গুরু মানে এগুলো পর্যন্ত বুঝতে পারে না। হালতটা এমন না, মানে ওদের গুরুরা পর্যন্ত এমন মূর্খতার পরিচয় দেয়, মাঝে মধ্যে আফসোসও লাগে, লজ্জাও লাগে যে শিষ্যরা নয়তো ভুল পথে যেতে পারে, এই বুইরা বুইরা লোকগুলো এমন কাঁচা কথা কিভাবে বলে? এ বাংলাদেশের মধ্যে মসজিদে মসজিদে যত মারপিট হয়, এর পেছনে আমাদের এই ভাইদের অবদান নাই। ঝগড়া লাগাবে নিজেরা, আমরা চুপ থাকলে আমরা ভালো। আমরা যদি খালি জবাব দিতে যাই, ফেতনা লাগাবে তারা, আইসা মানুষকে বুঝাবে তোমার নামাজ গলদ, তুমি আবু হানিফারে নবী মেনেছো, তুমি শিরকে লিপ্ত আছো, তুমি বেদাতি, ডাইরেক্ট তো মুশরিকও বলে। এই যে mujafforbinmuhsin কয়েকদিন আগে ঢালাও ভাবে বলেছে দেওবন্দীরা মুশরিক, মানে আমি মুশরিক, হুজুর মুশরিক, একেবারে আমিন সাহেব মুশরিক, মামুনুল হক সাহেব মুশরিক, যারা আছে দেওবন্দি সিলসিলার বাইরে বাংলাদেশে কয়জন ব্র্যান্ডি আলেম আছে, মানে যারা এক একজন এক একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে, সবই তো মুশরিক। তো মুশরিকরা নাকি জেল খাটে আর মুমিনরা বাইরে প্রশাসনের শেল্টার নিয়ে নিয়ে নাকি থাকে। অদ্ভুত ব্যাপার। মুমিনরা নাকি ফিলিস্তিন, মুশরিকরা নাকি ফিলিস্তিনের পক্ষে কথা বলে, আর তথাকথিত হাদিস শাস্ত্রের অনুসারী মুমিনরা ইসরায়েলের পা চাটে আর বিন সালমানের থেকে হাদিয়া গ্রহণ করে। অদ্ভুত আচরণ। তো এখন কয়দিন আগে ঢালাও ভাবে বলে ফেললো দেওবন্দীরা মুশরিক। এর আগে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে হুসাইন আহমদ মাদানী মুশরিক, কারণ গাছের নিচে সবক দিয়েছে কেন? যদিও গাছের নিচে হুসাইন আহমদ মাদানী সবক দেয় নাই, দিয়েছে মোল্লা মাহমুদ, সবক নিয়েছে শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি। কিন্তু আমাদের শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভেবেছে যে মনে হয় গাছের পূজা করতো বইলা গাছের নিচে গিয়া সবক নিয়েছে, তো যদি কেউ গাছের পূজা করে সে তো মুশরিকই বটে। কিন্তু বেচারা এই ইতিহাসটাও পড়ার সময় পায় নাই, বিল্ডিং নাই, টিন শেড নাই, তো পড়বেটা কোথায়? রোদ খায়া পড়বে। আর ভারতের তাপমাত্রা জানেন, বাংলাদেশে বাড়তে বাড়তে যেখানে এসে থেমেছে, উত্তরপ্রদেশের গরমের তাপমাত্রা এর চাইতে আরো বেশি থাকে, পঁয়তাল্লিশ ডিগ্রিও তো অতিক্রম করে ফেলে। তো এত গরমে থাকবে কিভাবে? তো বাধ্য হয়ে ছায়ার সন্ধানে গাছের নিচে সবক পড়িয়েছে, গাছের পূজা করার জন্য না, গাছে আলাদা বরকতময় জায়গা মনে করার জন্য না, কিন্তু এর কারণে ফতোয়া লাগিয়ে দিয়েছে। এমনকি কেউ যদি ইতিহাস স্মরণের জন্য যে এই গাছটার নিচে আমার হুজুর সবক পড়েছে, যাই একটু আজকে ইতিহাস স্মরণ করে গাছটার নিচে একটু বসি, তাহলে এতেই কি মুশরিক হয়ে যাবে নাকি? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে যেটা ঘটেছে যে রাসূলকে অনুসরণ করার জন্য সাহাবী আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা একবার এমন হলো যে তিনি ঘোড়ায় করে যাচ্ছেন, হঠাৎ করে মাথাটা নিচে নামিয়ে দিলেন।
বুঝতে পারছেন? মাথা নিচে নামিয়ে দিলেন মানে কি? সামনে কোনো ডাল যদি পড়ে লোকে কি করে? ডাল থেকে বাঁচার জন্য মাথাটা নিচে নামায়, ডাল নাই কিছু নাই, মাথা নিচে নামিয়ে দিল। সাথীরা পেরেশান, ব্যাপার কি? তিনি ব্যাখ্যা দিলেন, নবীর সঙ্গে যখন যাচ্ছিলাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই জায়গায় মাথাটা নত করেছিলেন, কারণ একটা গাছের ডাল ঝুলেছিল। আজ যদিও গাছ নাই, নবীর মহব্বতে কাজটা করলাম। আরেকদিন তার ইস্তেঞ্জার চাপ দেয় নাই, গিয়ে পেশাবের মতো করে, মানে পেশাব করছেন না, পেশাবের মতো করে এক জায়গায় গিয়ে বসলেন, কিন্তু পেশাব না করে চলে আসলেন। সবাই অবাক, পেশাবের চাপ দেয় নাই তো হুদাই গিয়ে এমনি কেন বসলেন? তিনি বললেন, আরে আল্লাহ নবীর সাথে যাচ্ছিলাম, নবী একবার এখানে ইস্তেঞ্জা করেছিলেন, নবীর সেই সুন্নাহ স্মরণে আজ এখানে আমি বসলাম। এমনকি সাহাবীরা বরকতটাকে তেমন ভাবে বিশ্বাস করতেন। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে আল্লাহ নবী একটা উট কিনে নিয়েছিলেন, এই টাকাগুলো পর্যন্ত বড় বড় প্রয়োজনীয় খরচ না করে নিজের কাছে রেখে দিয়েছিলেন। অবশেষে ইয়াজিদের বাহিনী মদিনা অ্যাটাক করার পর জোর করে তার কাছ থেকে এগুলো নিয়ে গিয়েছিল। তিনি তখনও বলেছিলেন, সব নাও নাও, আল্লাহ নবীর এই বরকতটা রেখে দিয়ে যাও। তাহলে তারাও কি মুশরিক হয়ে গেছে নাকি? নাউযুবিল্লাহি মিন যালিক। সুতরাং বেয়াদবি থেকে সাবধান। এখন কর্মীদেরকে বেয়াদব বানায় দেয়, বেয়াদবের এক সবক শিখায় দেয় যে হুজুরগুলা বেদাতি, এই হুজুরগুলা মুশরিক। আরে বাংলার জমিনে বেদাত দমনে এক ওলামায়ে দেওবন্দের যেই পরিমাণ অবদান আছে, এর হাজার ভাগের এক ভাগ অবদানও দ্বিতীয় কোনো গোষ্ঠীর নাই।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা শুনলেন আলী হাসান উসামা সাহেব কত সুন্দর করে আমাদেরকে বুঝাই দিলেন, যারা দারুল উলুম দেওবন্দ তথা কওমি মাদ্রাসায় লেখাপড়া করে আলেম হয়, তাদের আকীদা, তাদের আমল কোনো শিরিকপূর্ণ আমল নেই, সুতরাং তাদেরকে মুশরিক বলা এটা অযৌক্তিক, এটা বানোয়াট। এছাড়া আলী হাসান উসামা সাহেব কথাও বললেন, তথাকথিত আহলে হাদিসের শাইখেরা তাদের কর্মীদেরকে আলেম ওলামাদের সাথে বেয়াদবি করার শিক্ষা দেয়, তাদেরকে এটা বোঝায় দেয় যে সমস্ত দেওবন্দি আলেমেরা মুশরিক, তারা বেদাতি, এ ধরনের নানান কথা তারা তাদের কর্মীদেরকে বোঝায় থাকেন। প্রিয় দর্শক বিন্দু, এ বিষয়ের উপর এখন আমরা বক্তব্য শুনব মুফতি রেজাউল করিম আবরার সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
প্রিয় দর্শক, মুজাফফর বিন মুহসিনের বক্তব্য আপনারা শুনলেন। অন্তরে কি পরিমাণ হিংসা থাকলে, অন্তর থেকে ক্ষুধাভীতি তাকওয়া কি পরিমাণ উঠে গেলে এই উপমহাদেশের ইসলাম তাহাফুজে দিন, তাহাফুজে ইসলামের পিছনে যাদের অবদান সবচেয়ে বেশি, শুধু উপমহাদেশে না, পৃথিবীর বিভিন্ন জায়গায় ইসলামের প্রচারে যাদের অবদান অনেক বেশি, একটা জামাতকে তিনি কত সহজে মুশরিক বলে দিলেন। দেওবন্দীদের সাথে আপনাদের আকীদাগত পার্থক্য থাকতে পারে, দেওবন্দীদেরকে আপনারা আহলে সুন্নাহ ওয়াল জামাআ বা আপনারা সঠিক মনে করতে নাও পারেন, কিন্তু তাই বলে সরাসরি পুরা দেওবন্দি জামাতকে মুশরিক বলে দেওয়া, mujafforbinmuhsin যে কাজটা করলো, এটা যদি খারিজিয়ত না হয়, সে যদি খারিজি না হয় যে একটা জামাতের সবাইকে তাকফির করে দেওয়া, সবাই মুশরিক, তাহলে আসলে দুনিয়াতে খারিজি কে? আমি খুব অবাক হয়েছি যে দুনিয়াতে সবচেয়ে স্পর্শকাতর যে বিষয়, এটা হলো কোনো মানুষকে তাকফির করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে বলেছেন, যদি কোনো ভাইকে কেউ কাফের বলে, সে কাফের না হলে ফতোয়াটা তার দিকে ফিরে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলেছেন? সালাসুম মিন আসলিল ঈমান, তিনটা জিনিস ঈমানের অন্যতম গুরুত্বপূর্ণ বিধান। এর ভিতর একটা হলো আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লা নুকাফফিরুহু বিদাম্মিন ওয়া লা নুখরিজুহু আনিল ইসলামি বিআমালিন। কেউ যদি কোনো গুনাহ করে, গুনার কারণে তাকে তাকফির করবে না, এটা ঈমানের মূল জিনিস। এবং কোনো আমল যদি সুস্পষ্ট শিরিক কুফর না হয়, তাহলে তাকে ইসলাম থেকে আমরা বের করে দিব না। আমাদের ইমামুল আসর আল্লামা কাশ্মীর রাহিমাহুল্লাহ কিতাব লিখেছেন, আমরা তার কিতাবের কথা সবাই জানি, ইকফারুল মুলহিদিন। এই মুফতি শফি রাহিমাহুল্লাহ কিতাব লিখেছেন জাওয়াহিরুল ফিকহের প্রথম খণ্ডে, খুব গুরুত্বপূর্ণ একটা কিতাব। কুফরের মূলনীতি সংক্রান্ত দুটি রিসালা তিনি লিখেছেন। তার ভিতরে একটা হলো উসুলুল আফকার ইলা উসুলিল আকফার, তাকফির কে উসুল ওয়ার আগাগানি ফিরকা কা হুকুম। দেখেন আরবের সালাফি আলেমগণ যারা আছেন, বিন বাজ রাহিমাহুল্লাহ, সালাহ উসাইমিন রাহিমাহুল্লাহ, তারা কি দেওবন্দি ফিরকাকে মুশরিক বলেছেন? দেওবন্দীদেরকে মুশরিক বলেছেন? আপনি দেখেন এই যে চার পাঁচ ছয় দিন আগে রাবেতা আলম ইসলামের কনফারেন্স সৌদি আরব হলো, শেখ সুদাইস ছিলেন, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন। শেখ সুদাইস আর সৌদি আরবের গ্র্যান্ড মুফতির মাঝে দেওবন্দীদের শীর্ষ আলেম মাওলানা ফজলুর রহমান হাফিজুল্লাহ বসা ছিলেন। আপনি দেখেছেন শেখ আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ তিনি বসা ছিলেন, এবং শেখ আরশাদ মাদানী হাফিজুল্লাহর আমন্ত্রণে দেওবন্দের আজমতে সাহাবা কনফারেন্সে শেখ সুদাইস এসেছিলেন। তিনি কি বক্তব্য দিয়েছেন এসে? তো mujafforbinmuhsin সাহেবকে আমি সুস্পষ্ট ভাষায় বলবো, আপনি মনে করেন না বাংলাদেশ আপনি যা ইচ্ছা তা বলে পার পেয়ে যাবেন। আপনাকে সুস্পষ্ট ভাষায় আমি বলছি, আপনি যে এই যে দেওবন্দীদেরকে মুশরিক বলেছেন, পুরা দেওবন্দীদেরকে, হয়তো আপনি সুস্পষ্ট ভাষায় আপনার বক্তব্য প্রত্যাহার করবেন, নচেত আইন তো আমরা হাতে তুলে নেই না। যদি আমরা আইন হাতে তুলে নিতাম বাংলাদেশে আপনারা কথা বলতে পারতেন না, আর এভাবে মুশরিক বলে থাকতে পারতেন না। আমরা আইন হাতে তুলে নেই না, সাধারণ মানুষকে আইন হাতে তুলে নেওয়ার কথাও বলি না। আপনাকে সুস্পষ্ট ভাষায় বলছি, বক্তব্য প্রত্যাহার করবেন। যদি বক্তব্য প্রত্যাহার না করেন, ঢাকায়, রাজশাহীতে কমসে কম যতগুলা বিভাগীয় শহর আছে, প্রত্যেকটা বিভাগীয় শহরে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ থেকে আপনার নামে মামলা করা হবে ইনশাআল্লাহ। এটা আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। এর জন্য সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে পরিষ্কার ভাষায় বলছি, আপনার ছাগলামি পাগলামি যদি বেশি থাকে, আপনি ইয়েতে যাবেন, পাবনায় গিয়ে মাথার চিকিৎসা করাবেন, কিন্তু আপনি পুরা দেওবন্দি জামাতকে মুশরিক বলে ফেলবেন, এটা কি মগের মুলুক নাকি? যে আপনি পুরা দেওবন্দীদেরকে তাকফির বলে দিবেন আর ছাড় পেয়ে যাবেন, এটা কি মগের মুলুক নাকি?
আপনার নামে বিভাগীয় প্রত্যেকটা শহরে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ। এজন্য আপনাকে বলবো, এক সপ্তাহের ভিতরে আপনার বক্তব্য প্রত্যাহার করে আপনি জাতির কাছে ক্ষমা চাইবেন, নচেত আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এটা আমরা জানিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের খারিজি যারা আছে, যারা পুরা জামাতকে তাকফির করতে একবারও চিন্তা করে না, এ সকল খারিজিদের বদ্দিনই এবং এই ধরনের এই সকল খারিজিদের ফিতনা থেকে আল্লাহ উম্মাকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আজ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা শুনলেন মুফতি রেজাউল করিম আবরার সাহেব তিনি বললেন, শায়েখ mujafforbinmuhsin তিনি যে দেওবন্দি ওলামায়ে কেরাম দেওবন্দীদের মুশরিক বলেছেন, এ কথা এ বক্তব্য সে যদি প্রত্যাহার না করে তাহলে তিনি বললেন রাজশাহী, ঢাকা এমনকি সমস্ত বিভাগীয় ওলামা পরিষদের পক্ষ থেকে তার বিরুদ্ধে মামলা করা হবে। এই জন্য প্রিয় দর্শকবিন্দু, আপনারা অবশ্যই এই সমস্ত বানোয়াট গাঁজাখড়ি বক্তব্য এড়িয়ে চলবেন, হক্কানি ওলামায়ে কেরামের বক্তব্য বেশি বেশি শুনবেন। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত প্রকার ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।